বলো।
আজকে আমরা কি রান্না করছি?
আজকে আমরা লাউ চিংড়ি রান্না করব।
হ্যাঁ।
এখানে কি কি দিলাম বলো তো?
এখানে কি কি দিলাম?
পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, তেল দিলাম অল্প করে, তারপরে আদা রসুনের মশলা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লাউ।
পেঁয়াজ, মরিচ দিলাম, তেল দিলাম অল্প করে, বাস, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লাউ।
তারপরে লাউ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে
লাউ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে
তারপরে কি করব আমরা?
কি করবো আমরা?
পানি দিয়ে দিব।
পানি দিয়ে দিব।
পানি দিয়ে লাউটা যখন হচ্ছে নরম হয়ে আসবে তখন আমরা ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব।
নরম হয়ে আসবে, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব।
এটা কে রান্না করছে? নহরমনি রান্না করছে?
না, তুমি।
আমি রান্না করেছি? সত্যি? কেমন লেগেছিল মা লাউ চিংড়ি খেতে?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ মা।
তুমি তো বেছে বেছে চিংড়িগুলো খেয়ে নিয়েছো।
এখন শেষের সময়,
শেষ সময় আমরা তো এটা রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিব। তেলে দিলে লাউ চিংড়িটা বেশি স্বাদ লাগে খেতে।
হ্যাঁ,
তারপরে অল্প একটু সামান্য গোটা জিরা দিয়ে দিব। দিয়ে যখন বাদামি কালার চলে আসবে পেঁয়াজ আর রসুনের, তখন আমরা লাউটা ঢেলে দিব।
হ্যাঁ
দিয়ে তারপরে যখন টকবক টকবক করে ফুটতে শুরু করবে তখন আমরা নামিয়ে নিব।
হ্যাঁ
নামিয়ে নিয়ে আমরা হচ্ছে সুন্দরভাবে পরিবেশন করে নিব। দিয়ে টেস্ট করে দেখে নহরমনি তো অনেক মজা লেগেছে, তাই না?
হ্যাঁ।
নহরমনি অনেকগুলা ছোট ছোট চিংড়ি।